ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা মানেই যেন এক ভিন্ন রকম আয়োজন। মেলাকে ঘিরে পূর্বাচলে এক মাস যেন এক অন্যরকম পরিবেশ বিরাজ করে। মেলাকে জমজমাট করে তুলতে দেশ ও দেশের বাইরে থেকে প্রতি বছরই বিভিন্ন নামিদামি প্রতিষ্ঠান বাণিজ্য মেলায় অংশগ্রহণ করে। এই বছর চতুর্থবারের মতো রূপগঞ্জের পূর্বাচলে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার উনত্রিশতম আসর বসেছে। এবারের আসরে দেশি থেকে শুরু করে বিদেশি অনেক ভালো ভালো প্রতিষ্ঠানও অংশগ্রহণ করেছে। দর্শনার্থী ও ক্রেতাদের পদচারণায় মুখরিত হয়ে আছে মেলা প্রাঙ্গণ। তবে প্রতি বছরই দেশের বিভিন্ন প্রান্তরে কারাগারের বন্দীদের হাতে তৈরি পণ্যের একটি স্টল রাখা হয়। এ বছরও তার ব্যতিক্রম নয়। এবারের আসরে কয়েদিদের তৈরি পণ্য শোভা বাড়াচ্ছে বাণিজ্য মেলায়। মেলা তেরোতম দিনে কারাবন্দীদের তৈরি পণ্যের স্টলে ব্যাপক ভিড় দেখা গেছে।
কারাপণ্য দেখে খুবই ভালো লাগছে। আর এই ব্যাপারটা আমি হচ্ছে আজকেই প্রথম দেখছি, যে এটা আমি আগে কখনো দেখি নাই। তবে হচ্ছে ওদের আগ্রহ দেওয়া উচিত, যদি আমরা ক্রয় করি ওদের পণ্য, দেখা যাবে যে ওদের আগ্রহটাও আরও বাড়বে, ওরা আরও কাজের প্রতি আগ্রহ অগ্রসর হবে। তো হচ্ছে সবারই এইখানে আসা উচিত আর সব এইসব পণ্যগুলো কেনা উচিত মনে হয়।
ভালোই সবকিছু, বিশেষ করে গৃহস্থালির জিনিসপত্র বেশি, আমাদের দৈনন্দিন জীবনের হচ্ছে সব কাজের জিনিস, ভালো লাগছে দেখতে।
এখানে অনেক পুরাতন জিনিসও বিক্রি হচ্ছে এবং খুবই জেলখানার ভিতরে বসে যে তারা এই কাজগুলি করতেছে, তারা যদি মুক্ত বিহঙ্গের মতন বাইরে থেকে করতে পারতো তাহলে মনে হয় আরও ভালো হইতো। হ্যাঁ, তাদেরকে আমি মনে করি তাদেরকে সুযোগ দেওয়া দরকার কয়েদিদের, এবং তারা এই জেলখানার ভিতরে বসে খুব সুন্দর সুন্দর জিনিস তারা বানা ইয়া এই তৈরি করতেছে।
বাংলাদেশে কারাগার রয়েছে আটষট্টিটি। সেখানে বিভিন্ন মেয়াদে সাজাপ্রাপ্ত হয়ে কারাভোগ করছেন অনেকে। কারাগারে দীর্ঘমেয়াদী বন্দী রয়েছেন প্রায় চুরাশি হাজার। তাদেরকে প্রশিক্ষণের মাধ্যমে শেখানো হয়েছে নানা ধরনের হাতের কাজ। হাতের কাজ শেষে তাদেরকে দেয়া হচ্ছে প্রয়োজনীয় সরঞ্জাম, আর অবসরে এসব সরঞ্জাম দিয়ে নিজ হাতে তৈরি করছেন নানা ধরনের পণ্য। প্রতি বছরের ন্যায় এবারও কারাপণ্য বাংলাদেশ জেল নামে একটি প্যাভিলিয়ন সাজানো হয়েছে কারাবন্দীদের পণ্য বিক্রির জন্য। আটত্রিশটি কারাগারের বন্দীদের হাতে তৈরি নানা পণ্য এখানে তোলা হয়েছে। এখানে বাঁশ ও বেত দিয়ে তৈরি মোড়া, প্লাস্টিক দিয়ে তৈরি কুলা, কাঠের তৈরি নৌকা, বুক শেলফ, পাটজাত পণ্য, জামদানি শাড়ি, লুঙ্গি, গামছা, নকশিকাঁথা, পাটের তৈরি ব্যাগসহ নানা পণ্য রয়েছে। কারাপণ্য লেখা দেখে কৌতূহলী হয়ে অনেকেই ঢুকছেন, পণ্যের মান দেখছেন। বাঁশ ও বেতের পণ্যেতেও ছিল অনেকের দৃষ্টি। পুঁতি দিয়ে তৈরি নানা সৌন্দর্যবর্ধক পণ্য বাড়তি মাত্রা যোগ করেছে। নজর কাড়া সব ডিজাইনে আকৃষ্ট হচ্ছেন ক্রেতারা। অনেকেই চাহিদা মতো কিনছেন পছন্দের জিনিসটি। কারাপণ্যের ইনচার্জ ও ডেপুটি জেলার সৈয়দ মোহাম্মদ জাবেদ হোসেন বলেন,
বাংলাদেশ জেলের কারাবন্দীদের তৈরি যে কারা প্যাভিলিয়নে পণ্য আমরা নিয়ে হাজির হয়েছি, এই পণ্যটা আসলে কমার্শিয়ালি আমরা হাজির হইনি এখানে। এখানে আমাদের যে সোশ্যাল বিজনেস বা সামাজিক যে ব্যবসার একটা চিন্তা আমাদের ভিতরে কাজ করছে, সেটা হচ্ছে যে মানুষের কল্যাণ সাধন এবং এই কল্যাণের মধ্য দিয়ে কারাবন্দীদের সংশোধন করা, তাদের পুনর্বাসন করা এবং এই পুনর্বাসনের ধারাবাহিকতায় আমরা বন্দীদেরকে যেন সমাজে একজন অপরাধী নয়, একজন সংশোধনমূলক ব্যক্তি হিসেবে সমাজে ফিরিয়ে দিতে পারি। এটার কার্যক্রমের অংশ হিসেবে কারাপণ্য প্যাভিলিয়নে আমরা বন্দীদের তৈরি কারাপণ্য নিয়ে এসেছি।
প্রতিবার মেলায় পণ্য বিক্রির লভ্যাংশের পঞ্চাশ শতাংশ কারাবন্দীদের দেয়া হয়। বন্দীরা এই অর্থ খরচ করতে পারেন এবং পরিবারের কাছে পাঠাতে পারেন। ফারহান আহমেদ, আনন্দ টিভি।